প্রচলিত আছে, ইসরায়েল সাধারণ ফিলিস্তিনিদের যে বন্দুক দিয়ে মারছে, সেই বন্দুকের টাকার যোগান দিচ্ছে কোকাকোলার মতন কোম্পানি। আবার সেই কোকাকোলাকে কোথাও ঈশ্বরের আরাধনার জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আজ আমি আপনাদের এমনই এক চমকপ্রদ গল্প শোনাব, এমন একটি জায়গার গল্প যেখানে প্রাচীন ঐতিহ্য আর আধুনিকতার এক মেলবন্ধন ঘটে গেছে। আমরা সকলেই জানি কোকাকোলা একটি অত্যন্ত জনপ্রিয় পানীয়। তবে এই বিতর্কিত পণ্যটিকে নিয়ে ভাবতে পারেন কি এটি কোনো জায়গার ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ হতে পারে? আজ আমরা শোনাব মেক্সিকোর এক অদ্ভুত চার্চের গল্প, যাকে সবাই কোকাকোলা চার্চ বলেই ডাকে। এই চার্চে কোকাকোলা এমনভাবে ব্যবহার করা হয় যে শুনলে অবাক হওয়া ছাড়া উপায়ই নেই। মেক্সিকোর চিয়াপাস রাজ্য, চিয়াপাস রাজ্যের দক্ষিণে সান জুয়াল চামুলা নামক একটি ছোট্ট শহরে অবস্থিত Saint John the Baptist church. স্থানীয়দের কাছে এটি কোকাকোলা চার্চ নামে পরিচিত। এখানে স্থানীয়রা ক্যাথলিক ধর্ম এবং তাদের নিজস্ব প্রাচীন আচার অনুষ্ঠানের একটি সংমিশ্রণ তৈরি করেছে। সবচেয়ে মজার বিষয় হল, এই চার্চে কোকাকোলা একটি ধর্মীয় অনুষঙ্গের মতো ব্যবহৃত হয়। চামুলার চার্চের এই বিশেষ আচার অনুষ্ঠানে কোকাকোলা পান করে আত্মার বিশুদ্ধিকরণ করা হয়। তাদের বিশ্বাস, কোকাকোলা পান করলে ডাইজেশন বা হজম শক্তি বৃদ্ধি পায় এবং এর ফলে আত্মার খারাপ দিকগুলো বের হয়ে যায়। একসময় এই আচার অনুষ্ঠানে পক্স নামের স্থানীয় মদ ব্যবহার করা হতো, কিন্তু কিছু দশক আগে চার্চের নেতারা কোকাকোলাকে ওই মদের জায়গায় স্থান দেয়। তাদের মতে কোকাকোলার ডাইজেশন ঘটাতে আরও কার্যকর, ফলে এটি পরিষ্কারক হিসেবে ব্যবহার শুরু হয়। চার্চের ভিতরটা দেখলে সত্যি অবাক হতে হয়। এখানে কোকাকোলার বোতল সাজিয়ে রাখা হয়েছে, যা মোমবাতি, ধূপকাঠি আর পাইন গাছের পাতার সঙ্গে এক ধরনের পবিত্র পরিবেশ তৈরি করে। সেখানে লোকজন এসে কোকাকোলা পান করে, মোমবাতি জ্বালায় এবং বিশেষ প্রার্থনা করে। প্রার্থনার সময় তারা বিভিন্ন রঙের মোমবাতি জ্বালায়, যেখানে প্রতিটি রঙের নিজস্ব অর্থ রয়েছে। এই রং আর পরিবেশ সৃষ্টির জন্য কোকাকোলা ব্যবহৃত হয়, যা সত্যি অদ্ভুত এবং একই সাথে মুগ্ধকর। এই চামুলার চার্চে কোকাকোলার ব্যবহার মেক্সিকোর দৈনন্দিন জীবনে কোকাকোলার ব্যাপক প্রভাবের একটি উদাহরণ মাত্র। কোকাকোলার লাল রঙের লোগোটি শুধু এই চার্চে নয়, মেক্সিকোর প্রায় প্রতিটি কোনায় দেখা যায়। এমনকি অনেক গ্রামীণ এলাকায় শিশুদের মা বাবা অসুস্থতার সময় তাদের কোকাকোলা পান করাতে বলেন, যেন এটি ওষুধের মতো কাজ করে। এই ব্যাপক ব্যবহার কোকাকোলারই বহু বছরের মার্কেটিংয়ের ফল।
ভিনসেন্ট ফক্স নামে এক ব্যক্তি, যিনি কোকাকোলার একজন ডেলিভারি কর্মী হিসেবে কাজ শুরু করেন, সময়ের সঙ্গে সঙ্গে কোকাকোলার মেক্সিকো শাখার প্রেসিডেন্ট হয়ে ওঠেন এবং পরে মেক্সিকোরও প্রেসিডেন্ট হন। তার সময় থেকেই কোকাকোলার জনপ্রিয়তা বাড়তে থাকে। উনিশশো আটষট্টি সালে মেক্সিকো সিটি অলিম্পিক এবং উনিশশো সত্তর সালে বিশ্বকাপের মতো বড় ইভেন্টগুলোতে কোকাকোলায় পৃষ্ঠপোষকতা করেছিল, যা এই পানীয়কে একটি জনপ্রিয়তা এনে দেয়। উনিশশো চুরানব্বই সালে মেক্সিকো নাফটাতে যোগ দেয়। এর ফলে কোকাকোলা কেনা আরও সস্তা হয়ে যায়। অনেক গ্রামীণ অঞ্চলে পরিষ্কার পানির চেয়ে কোকাকোলা সহজলভ্য হয়ে দাঁড়ায়। এইভাবে কোকাকোলা মেক্সিকোর সাধারণ মানুষের জীবনের অংশ হয়ে ওঠে, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে। তবে কোকাকোলার এই জনপ্রিয়তার একটি নেতিবাচক দিকও রয়েছে। গবেষণায় দেখা যায় দু হাজার থেকে দু হাজার সাত সালের মধ্যে মেক্সিকোতে ডায়াবেটিক্সের হার প্রায় দ্বিগুণ হয়ে যায়, যা কোকাকোলার অতিরিক্ত ব্যবহারের ফলস্বরূপ। বর্তমানে গড়ে একজন মেক্সিকান প্রতি বছর সাতশো কাপের বেশি কোকাকোলা পান করে। এটি একজন আমেরিকানের তুলনায় প্রায় দ্বিগুণ পরিমাণ। কোকাকোলা যেন আধুনিক যুগের একটি প্রতীক। একদিকে যেমন সাধারণ নিরস্ত্র মানুষ বাচ্চা কাচ্চাগুলোর রক্ত দিয়ে বোতল ভর্তি করছে, অন্যদিকে সেই কোকাকোলাকে পুণ্য পণ্য হিসাবে একদল মানুষ পূজা করছে। তবে মেক্সিকোর এই চার্চে এটি এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য ধারণ করে। এই কোকাকোলা চার্চ প্রমাণ করে যে স্থানীয় সংস্কৃতি কিভাবে বাহিরের প্রভাবকে গ্রহণ করে, তাকে নিজের মতো করে সাজিয়ে নেয়। এটি এক দৃষ্টান্ত যেখানে প্রাচীন রীতিনীতি আর আধুনিকতার মিশ্রণে এক নতুন সংস্কৃতি গড়ে ওঠে।